আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, পর্দানিশী মা বোনরা, আমরা বেশি বেশি মিজানে পাল্লা বাড়ি করার জন্য আসরের ময়দানও একটা দোয়া আছে। এই দোয়াটা বেশি করে পড়লে মিজানের পাল্লা বাড়ি হবে। হিসাব নিকাশ প্রত্যেকে দেওয়া লাগবে, কিন্তু বেশিরভাগ আল্লাহ রাব্বুল আলামিন যদি কেউ প্রশ্ন করিয়া লায়, প্রিয় ভাই বন্ধুরা, আটকে যাবে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন যে মিজানের পাল্লা বাড়ি হবে সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটা পড়লে মিজানের পাল্লা বাড়ি হবে। তা আমরা বেশি বেশি দোয়াটা আমল করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই বন্ধুরা, পর্দানিশী মা বোনরা, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আমরা এই দোয়াটা ইনশাআল্লাহ বেশি বেশি আমল করব। দোয়াটা হইল সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দোয়াটা পড়লে মিজানে পাল্লা বাড়ি হবে ইনশাআল্লাহ, আর বিশাল বড় নেকির মালিক হয়ে যাবেন গা। দোয়াটা বিশাল বড় বরকত। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, এই দোয়াটা আমরা বেশি বেশি আমল করবো ইনশাআল্লাহ। এই দোয়াটা আমরা বেশি বেশি আমল করবো, মুখস্থ করবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পর্দানশী মা বোনরা, প্রিয় ভাই বন্ধুরা, মুখস্থ করে নেবা ইনশাআল্লাহ। যারা মুখস্থ না মুখস্থ করে নেবা। আল্লাহ রাব্বুল আলামিন আপনা আমার আমল করার তৌফিক দান করতাম। আমরা এই দোয়াটা বেশি বেশি আমল করতাম ইনশাআল্লাহ। নফল বন্দেগীর মধ্যে বিশাল বড় সওয়াব। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মিজানের পাল্লা বাড়ি হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। প্রিয় ভাই বন্ধুরা, আমরা দুনিয়াতে একবার ছিলাম না, আবার থাকবো না, আবার নিবুকা মালিক আর ফেরত দিব না। আইসা যাবার পড়তে পারবে না, আমল করতে পারবে, তৌফিক আর দিত না আল্লাহ রাব্বুল আলামিন।